আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে বাসায় কেউ নাই গা, এখন আমার অনেক লাগছে খিদা। আমি ভাবতেছি কি, পাউরুটি আছে বাসায়, এখন পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচ ট্রাই করি। মানে আমি বেশি একটা কিছু বানাইতে পারি না, তাও আমি একটু ট্রাই করে দেখি স্যান্ডউইচ বানাবো। কথা হইতেছে বেশি কিছু পারি না, ভাবতেছি ডিম দিয়ে বানাই। ওকে, দেখি ফ্রিজে ডিম আছে নাকি। হ্যাঁ ডিম আছে, বানাই বানাই। ফ্রিজ থেকে একটা ডিম বাইর করতে হইব। ওকে ডিম। নেক্সটে যাই পাকের ঘরে যাই, দেখা যাক। পেঁয়াজ বাই করছি, এই রে মরিচ ভুলা গেছি গা ভাই, ওয়েট ওয়েট, মরিচ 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 কই রে মরিচ কই, মরিচ মরিচ মরিচ, এটা ভাই মরিচ কই, এই যে পাইছি মরিচ পাইছি। ওকে, বেশি কিছু কিন্তু পারি না, আগে পেঁয়াজটা কাইটা নেই, তারপরে বাকিটা দেখা যাবে। উনি বেশি একটা রান্না করার এক্সপিরিয়েন্স আমার নাই তো, কেমনে কমু আর আপনাকে। এই আজ পর্যন্ত বেশি কিছু রান্ধিও নাই গা, পারি না। চোখ দিয়ে পানি বেড়ে দেবো। আহ, চোখ দিয়ে পানি বেড়ে গেছে পেঁয়াজ কাটতে দেয়া। আচ্ছা কাইটা কাইটা তারপর দেখা করতেছি। এখন শুধু ডিম ফাটানো বাকি, তারপরে দেখা করতেছি। না পড়লেই হয়েছে। লবণ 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 বাকি, ওয়েট ওয়েট, লবণ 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 বেশি হয়ে গেল সমস্যা। ফ্রাই প্যানই গরম দেয়নি, ওয়াও ওয়েট দিতাছি। একলা একলা করলে সব কিছু অত আজব লাগে। জুজোড়া করবো নাকি? জুজোড়া, হ্যাঁ জুজোড়াই করবো। তেলটা গরম দেওয়া নেই, বেশি দিলাম নাকি? না ঠিকই আছে। তারপরে ডিমটা ছেড়ে দেবো। ওকে, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি কিন্তু অনেক ভালো শেফ। মানে হয়েছে কি, আমি টুকটাক সব কিছু রান্না দিতে পারুম, কিন্তু আমার কয়া দেওয়া লাগবো কেমন রাঁধতে হয়। তাছাড়া আমি আর কি ওই টুকটাক ওই যে ভাঙ্গাচুরা ভাবে যেমনি পারি আর কি, অমনি টুকটাক রাঁধতে পারি আর কি। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
অনেক ভালো শেফ ওয়েস্ট, আমি কিন্তু অনেক ভালো শেফ কয়ে দিলাম। অনেক কিছুই পারি না, শিখতেছি, পারমু, সমস্যা নেই। এর ভিতরে একটু সস দিয়া দিই তো কেমন লাগে জানি না, ভিতরেও দিমু বাইরেও দিমু, দেই দেই দেখি, ওয়েট ওয়েট। এই ভিতরের মশলা অলমোস্ট রেডি হয়ে যেতেছে আমার। একটুখানি সস দিছিলাম কালারটা একটু লাল করার জন্য। I think হয়ে গেছে, আর কিছুক্ষণ লাল মনে হয় পুইরা যাবো গা। আচ্ছা কি জানি কেমন হইব, I think ভালো হইব কারণ আমি রান্তাছি। মশলাটা রেডি হয়ে গেছে, এখন রুটিটা রেডি করি। দেখি শসা, শসাও একটা দিতেছি, ওয়েট, সব কিছু দিমু, আমি বানাইতাছি, সব দেওয়াই লাগবো। দুই চাক রুটি, ওইটা উপরে কভার দিমু। আমি জানি আমি শসা কাটায় অনেক কাঁচা, তাই কি হইছে, আমি বানাইতেছি, যেমন হোক খামো তো আমি। <laughs> মশলাটা লয়ে কি ওকে ওকে করিস না, বললে তো আমি পিড়াইব। কিছু আনছি, এটা হইলো সেই ওইটা আমি যেটা বানাইলাম কি জানি কয়, ডিমের ঝুরঝুরি যেটা, এই রুটির উপরে এখন ওগুলো আস্তে আস্তে দেই, তারপরে সসটা দিমু, তারপরে শসাগুলা দিমু। ফাইনালি আমার স্যান্ডউইচটা হয়ে যাবো গা। জাস্ট ওয়েট অ্যান্ড সি আমি কেমনে বানাইতেছি জিনিসটা। ওকে, তো ফাইনালি আমি বানানো শুরু করতেছি। তো ফার্স্টে আমার কি জানি আমার ক্রিয়েট করা সেই মশলা পাতি গুলা দেই। সসগুলো কিন্তু বাসায় বানানো, একদম বাসার শসা তো ভাই বহুত কাটছি। এটাতে চারটা, ফার্স্ট একটা শেষ, এই লাগাইতাছি, দুই নাম্বারটা দিলাম। এন্ড আমার final sandwich ready ready ready.
ভিতরে যা যা থাকার দিছি। এখন ফার্স্ট বাইটটা দিয়েই তাইলে। হ্যাঁ, ভালো হয়েছে। দেখেন লেয়ারটা কত সুন্দর আসছে, সস, ডিম, বেশ জাস্ট মানে মিওনিসটা থাকলে একটু ভালো হইতো। ভাই এক কথা জোস হয়েছে, জোস। আমি বিশ্বাস করতে পারতেছি না এটা বলে আমি বানাইছি। মানে সুন্দর মজা হয়েছে, দেখেন লেয়ারটা সুন্দর হয়েছে, ভিতরে সবকিছু মানে পারফেক্ট। এক কথায় আমার তরফ থেকে আমার মানে স্যান্ডউইচ আমি মানে খাইয়া দিচ্ছি। সো খুশি লাগতেছে, ভালো লাগতেছে। বাসায় কিছু ছিল না, আমি কিন্তু নিজে থেকে এটা বানাইছি, খুশি লাগতেছে। একা একা বানাইলাম, ফার্স্ট টাইম বানাইছি, ফার্স্ট টাইম বানাইছি, এর আগে কখনো ট্রাই করিনি বানানো। তাহলে আজকের মতো বিদায়, নেক্সট ডে আরেকটা ব্লগে আমার সাথে দেখা হইতাছে, তখন দেখি নতুন একটা কি করা যায়। সো আল্লাহ হাফেজ।